কেউ রাগ করলে তার রাগ ভাঙানো যায়, কেউ ফোন না ধরলে তাকে বারবার ফোন করে তাকে ফোন ধরাতে বাধ্য করা যায়, কেউ না খেয়ে থাকলে তাকে এটা সেটা বুঝিয়ে তাকে খাওয়ানো যায়, কেউ অভিমান করে বসে থাকলে তার সাথে কথার মাধ্যমে তার অভিমান ভাঙানো যায়। কিন্তু কেউ যদি ছেড়ে যেতে চায়, মন থেকে মনে করে যে হ্যাঁ আমি থাকবো না, আমি চলে যাব, তাহলে বিশ্বাস করেন ভাই, আপনি যদি তার জন্য বেহায়াও হয়ে যান, তার পায়ে ধরেও বসে থাকেন, তাকে রাখতে পারবেন না। কারণ মন যে সিদ্ধান্তটা নেয় সেটা থেকে মানুষ কখনোই অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সে মনে করে যে আমি মনে করছি মানে এটাই ঠিক ডিসিশন। তো বদলে যাওয়া মানুষটাকে আমি আর ফিরে পেতে চাই না। যে বদলে গেছে সে তার মতো থাক, আমি আমার মতো। তুমি চলে গেছো তাতে কি, অন্য কেউ আসবে যে আমাকে তোমার থেকে অনেক বেশি ভালোবাসবে। হয়তো তোমার মতো হবে না, সে তার মতো হবে। কারণ পৃথিবীতে একরকম মানুষ থাকলেও মন মানসিকতা এক কখনো কারো হবে না। আমি যেমন তুমিও যে ওরকম হবা তার কোনো গ্যারান্টি নাই। তুমি যেমন তোমার মতো মানুষ আছে, বাট তোমার মতো মন মানসিকতার মানুষ আর নাও থাকতে পারে। সবশেষে আমরা মানুষ, আমরা চাইলে সব কিছু পারি, ভালোও থাকতে পারি, খারাপও থাকতে পারি। এখনই মনে হয় যেন রাগ করে একদম চলে যাব বাড়ি থেকে, একটু পরেই মনে হয় না রে বাড়ি ছেড়ে কই যাব, এটাই আমার সব কিছু। সো গাইস, কেমন লাগলো আমার ভিডিওটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার উল্টাপাল্টা কথাগুলাই তোমাদের ভালো লাগতেই হবে, না লাগলেও আমি জোর করে লাগাবো।